একজন নারী উদ্যোক্তার শোরুমে আসলাম। এখানে এই আপা সম্পূর্ণ নিজের হাতে এই আইটেমগুলো তৈরি করে এবং সৌদি আরব, গ্রিস এবং ইন্ডিয়া থেকে অনেক কসমেটিক্স, থ্রি পিস, শাড়ি, হিজাব এই আইটেমগুলো কিন্তু নিয়ে আসে। সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট পাবেন, খুচরা এবং পাইকারি সবভাবেই নিতে পারবেন। অরিজিনাল ইন্ডিয়ান রং কস গ্যারান্টি সহকারে। আর এইটা হলো অরিজিনাল গ্রিসের, ঠিক আছে? তো এরকম অরিজিনাল অনেক অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন। এই আপা এই এগুলো কিন্তু সম্পূর্ণ নিজেরাই তৈরি করে। যারা বিদেশে রপ্তানি করতে চান এই আইটেমগুলো আপার কাছ থেকে নিতে পারেন। এই আইটেমগুলো নিতে পারেন। দেন বাঁশের তৈরি ট্রে, তারপর এই যে মিররগুলো নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর আইটেমগুলা এগুলো আপা কিন্তু নিজে তৈরি করে। এছাড়া বিবাহ সাদীর জন্য যারা কেনাকাটা করতে চান এখান থেকে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন। এই আইটেমগুলো কিন্তু আপা নিজে তৈরি করে। দেখেন এগুলো কিন্তু এই যে এইগুলো কিন্তু আপা নিজেরা তৈরি করে। এই গলার সেট, হ্যাঁ গলার সেট। তারপর এদিকে আমরা আরো আইটেম দেখাই। এই যে চুড়ি আছে। আর ভিডিওর স্ক্রিনে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, ওই নাম্বারে যোগাযোগ করলে আরো আইটেম নিতে পারবেন। যে সকল আপুরা অনলাইনে কিংবা অফলাইনে ভালো শোরুম আছে যারা সেল করেন, আপনারা কিন্তু এই আইটেমগুলো নিতে পারবেন। দেখেন এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, ওকে? খুচরা এবং পাইকারি সব রকমই নিতে পারবেন। আইটেমগুলো দেখেন অনেক সুন্দর আইটেম। তারপরে এদিকে আরো আইটেম দেখেন পাথরের, এই যে পাথরের আইটেমগুলো কিন্তু আপা নিজেই তৈরি করে। অনেক সুন্দর কালেকশনগুলো। ভিডিওর স্ক্রিনে আমরা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি, খুচরা এবং পাইকারি সব রকমই নিতে পারবেন। এদিকে কিন্তু আপনার অরিজিনাল পাকিস্তানি, ইন্ডিয়ান এই থ্রি পিস কালেকশন আছে এবং রেডিমেডও আছে। তারপর বাচ্চাদের রেডিমেড শাড়ি পাবেন, যে লাল হলুদ বিভিন্ন আইটেমের শাড়ি কালেকশন পাবেন। তারপর এদিকে দেখেন, এদিকে ফুল। আর একটা মজার বিষয় হলো অরিজিনাল বাবুই পাখির বাসা, এইটা অনেক চাইনিজরা চায়, এইটা কিন্তু আপনারা নিতে পারবেন, অরিজিনাল বাবুই পাখির বাসা। এদিকে মিররগুলো দেখেন অনেক সুন্দর ডিজাইন, সব কিন্তু নিজেরা তৈরি করে। এগুলো কিন্তু সারা বাংলাদেশে এবং দেশের বাইরে খুচরা এবং পাইকারি কি আপনারা নিতে পারবেন ব্যবসা করার জন্য এবং ব্যবহার করার জন্য। এখানে কিন্তু সুপারি পাতার আহ সুপারি পাতা দিয়া প্লেট, বাটি এগুলো কিন্তু তৈরি করে এবং কিন্তু শোপিস হিসাবে আপনারা এগুলো ব্যবহারও করতে পারবেন এবং এই বাটি কিন্তু ব্যবহার করতে পারবেন, খাবার খেতে পারবেন এবং অনেক সুন্দর সুন্দর আহ আইটেমগুলা এখানে আপায় তৈরি করে এবং অসংখ্য আইটেমের এই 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 কাঠেরগুলো কিন্তু আপা তৈরি করে। দেখেন এই কানের তা, এটা চাবির রিং, হ্যাঁ এই যে হাতের রিং, এই আইটেমগুলা, এই আইটেমগুলা প্রচুর আইটেম। এই একটা আইটেম বাঁশের তৈরি ট্রে, অনেক সুন্দর। এই সাইডে দেখাই, অনেক সুন্দর ট্রে। ওকে, তারপর এই যে এগুলো কিন্তু অনেকে আপনারা নিতে চান। এগুলো হচ্ছে আপনার পর্দার জন্য। হ্যাঁ, আপনারা ডিজাইন দেবেন এবং সাইজ দেবেন, কালার চয়েস করবেন, সেই অনুযায়ী আপনি এই বানাই নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর, এই দেখেন এভাবে অনেক সুন্দর আওয়াজ হয়। তারপর এদিকে আরো অনেক কালেকশন আছে। ভিডিও স্ক্রিনে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়ে রাখছি, আপনারা কিন্তু সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
তারপরে হাতের তৈরি ব্যাগ আছে। হাতের তৈরি,
কাঠের তৈরি, আপনার বেতের তৈরি, এটা ব্যাগ।
এটা ব্যাগে ব্যাগের তৈরি। হ্যাঁ,
হ্যাঁ, এটা খোলেন তো কিভাবে খোলে? বেতের তৈরি, এই চমৎকার বেতের তৈরি। এটা খুচরা কত টাকা সেল করেন?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা। খুচরা তিনশো টাকা সেল করা হয়। আর যারা পাইকারি নেবেন বিক্রি করার জন্য, আপনারা কিন্তু কালার চাইলে কালার নিতে পারবেন।
এটারও কালার চাইলে কালার দিয়ে দেবে।
অনেক সুন্দর মাশাআল্লাহ, ফিনিশিং তো চমৎকার। তারপরে দেখেন কাঠের কলমদানি।
এগুলো হাতে তৈরি করা।
ওকে, এগুলো কিন্তু হাতে তৈরি করা কাঠের কলমদানিগুলো, সম্পূর্ণ ইউনিক আইটেম কিন্তু আপনারা এই দোকানে আসলে পাবেন। এই দেখেন চমৎকার একটা জিনিস, অনেক সুন্দর আইটেম। হ্যাঁ, এদিকে আইটেমগুলো দেখেন, এই যে সুপারি পাতার প্লেটে ডিজাইন দিয়ে তৈরি করছে। তারপরে কাঠের চামচ, হুম, অনেক সুন্দর সুন্দর আইটেম আছে এখানে। এই দেখেন সাইকেল, রিক্সা, ভ্যান। ওকে, তারপরে এই যে আপনার হারিয়ে যাওয়া সেই পুরাতন ঐতিহ্য
পালকি,
পালকি, এই পালকিগুলো কিন্তু আপনারা শোপিস হিসেবে নিতে পারবেন।
পালকির অনেক কালেকশন আছে, ইউনিক কালেকশন।
পালকির অনেক কালেকশন আছে, বিভিন্ন ডিজাইন কালার আছে। আবার এই যে দোলনা, এই দোলনা, ওকে, এখানে কিন্তু আপনারা খুচরা পাইকারি সব রকমও নিতে পারবেন। এটা দেখেন বাবুদের জন্য খুচরা পাইকারি সব রকমই কিন্তু আপনারা যার যেমন ইচ্ছা আপনারা নিতে পারবেন। অনেক সম্পূর্ণ ইউনিক আইটেম, বিবাহ শাদী গায়ে হলুদের জন্য যে আইটেমগুলো আছে এইগুলোও কিন্তু আইটেম নিতে পারবেন।
বিয়েতে
হুম, তো প্রচুর আইটেম আছে, অনেক আইটেম আছে, এত আইটেম তো দেখানো সম্ভব না। আপনারা একবার হলে এখানে আসবেন।
তারপরে এই ঝাড়বাতিগুলো দেখেন।
আবার এই দেখেন, এই যে ঝাড়বাতি, অনেক সুন্দর। এদিকে দেখেন, ওকে।